রাজা কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে দরবারে ডেকে পাঠালেন। গোপালের সেদিনকে ছুটি ছিল, তো সেই জন্য গোপালকে ডেকে পাঠালেন। তো রাজামশাই গোপালকে জিজ্ঞাসা করলেন যে, গোপাল, আমার তো সন্তান হয়েছে, তোমার কেমন লাগছে? গোপাল তখন উত্তর দিল, রাজামশাই, পায়খানা করার পর যেরকম শান্তি লাগে, ভালো লাগে, ঠিক সেই রকম লাগছে। তো গোপালের এই কথা শুনে রাজামশাই তো ভীষণ রেগে গেলেন। কিছুদিন পর রাজামশাই আর গোপাল নৌকা করে এক জায়গায় যাচ্ছে। তো তখন মানে সেই সময় রাজামশাই ভীষণ জোরে পায়খানা পেয়ে গেছে। রাজামশাই গোপালকে বললেন যে, আরে গোপাল, বুঝতেই পারছো জোরে পায়খানা পেয়ে গেছে, একটু কোথাও নৌকাটাকে থামাও। তো গোপাল তখন বললেন যে, আরে রাজামশাই একটু দাঁড়ান না, চলেই তো এসছে, চলে এলে তখন ওখানে করবেন। তো শেষমেশ রাজামশাইয়ের কষ্ট দেখে গোপাল ভাঁড় এক জায়গায় নৌকাটা থামালেন। তো রাজা পায়খানা করার পর প্রচণ্ড শান্তি পেলেন। তারপর রাজামশাই গোপালকে বললেন, গোপাল, তুমি কথাটা ঠিকই বলেছ।